যা ভাইয়া, থেকো না চাইয়া, পাইছি তোমায় আজ দেব না ছাইরা, সুখ তোমার আজ সব।
ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবা।
না, আমি ছাড়বো না, কারণ আমার নাম যে অন্তরা। মনে পড়ে কি যে করছি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন টিম রাকিব হোসেনের সকল মেম্বারদের নিজ কণ্ঠে গাওয়া গান। এছাড়াও দেখবেন মিথিলা রহমান, ওমর অন ফায়ার তারা কেমন গান গায়। তাদের ভিডিও তো আপনার একবার হলেও ফেসবুক বা ইউটিউবে দেখে ফেলেছেন নিশ্চয়ই, কিন্তু আপনি কি জানেন রাকিব হোসেন, ঋতু হোসেন আর তাদের টিমের সকল মেম্বাররা কেমন গান গায়, তাদের কণ্ঠ কেমন শোনায়, সেটা আজকের ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটি একদম না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলটি খুব ছোট এবং একদম নতুন, তাই আপনাদের সাপোর্ট ছাড়া সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। তাই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো ভিডিও শুরু করা যাক। এই শুরুতেই রয়েছে ঋতু হোসেন।
কন্যার চিরল বিরল চুল, তাহার কেশে জবা ফুল। সে
ঋতু যে রাকিবের সবচেয়ে আদরের ছোট বোন, বাংলাদেশি মেয়ে ইউটিউবারদের মধ্যে টপ 10-এর তালিকায় রয়েছে সে। বর্তমানে তার ইউটিউব চ্যানেল রয়েছে 5.3 মিলিয়ন সাবস্ক্রাইবার।
देखा तुमको जब से, बस देखा तुमको यारा, तुमसे कोई अच्छा।
তো যাই হোক, এবার চলুন শুনে আসি ঋতু হোসেনের কণ্ঠে একটি ইমোশনাল বাংলা গান, যে গান শুনে অনেকেই হয়তো মনে মনে চাঁদের দেশে চলে গিয়েছেন। তো
বিয়া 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 আমায় ধোকা দিয়াকে মনের মাঝে বিয়া নাকি।
আপনাদের কাছে ঋতুর ভিডিও কেমন লাগে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো যাই হোক, তারপর আমাদের লিস্টে রয়েছে নুসরাত জাহান অন্তরা। তাকে তো নতুন করে ইন্ট্রোডিউস করার কিছুই নেই, কারণ তিনি হচ্ছেন রাকিব হোসেনের স্ত্রী। অন্তরা হোসেন বাংলাদেশের একমাত্র মেয়ে ইউটিউবার যার পুরো পরিবারই ব্লগার। অন্তরা প্রথমে ইগল মিউজিকের সাথে মিউজিক ভিডিও নাটকে কাজ করতেন রেগুলার। তার বেশ কয়েকটি মিউজিক ভিডিও রয়েছে যা তুমুল জনপ্রিয়।
বড়িটারে চাই নাই রে নাই রে নাই রে, আমার বাচ্চার উপায় না।
তো চলুন শুনে আসি তার কণ্ঠে একটি গান।
চলে গেছে।
এরপর আমাদের লিস্টে রয়েছে মিথিলা রহমান। তিনি হচ্ছেন রাকিব হোসেনের ভাগিনা ইয়াসিন রহমানের স্ত্রী। রাকিব হোসেনের সাথে রেগুলার কাজ করতেন, পরে কোনো কারণে তারা আলাদা হয়ে যান। এরপর মিথিলা রহমান নিজেই একটি ইউটিউব চ্যানেল খুলে বসেন। বর্তমানে তার সাবস্ক্রাইব সংখ্যা 7 লাখেরও বেশি। তো যাই হোক, এবার চলুন দেখে আসি মিথিলা রহমান কেমন গান গায়।
ফুলের জায়গায় আমি দিলাম তোমায় জবা।
সো গাইস, এরপর আমাদের লিস্টে রয়েছে ওমর অন ফায়ার।
দর্শক, আমি রিপোর্টার ঝটকা ফুটকা টিভি থেকে, আর এখন আমরা সরাসরি আছি শাহবাগ।
বাংলাদেশের অন্যতম জনপ্রিয় ইউটিউবার, যিনি কিনা ফানি ভিডিওর মাধ্যমে কোটি কোটি মানুষের মন জয় করে নিয়েছেন। শুধু ফানি নয়, বরং প্রতিটি ভিডিওর ভেতর দিয়ে তিনি শিক্ষামূলক মেসেজও দিয়ে থাকেন।
একটা থেকে আরেকটার সব ভিডিও জোস। তো চলুন তার কণ্ঠে একটি গান শুনে আসি।
ও জম্বি তেরি আখ কাতাল, তেরা নাক কাতাল, যেমনে নাস্তাছস পুরা উথাল পাথাল, আঙ্গরে না খাইয়া গুইরা বাইতে জায়গা, বাইতে যাইয়া দেখবি তোর নানি বেতাল। ও জম্বি তুই পুরাই কাত।
এছাড়াও তার কণ্ঠে আরও বেশ কয়েকটি গান রয়েছে। আপনার কাছে গানটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।
ও দিলবার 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 দিলবার, ও দিলবার দিলবার।
তো যাই হোক, তারপর আমাদের লিস্টে রয়েছেন মেহেদি হাসান।
ঠকাইছো না, তুমিও ঠকবা, জিততে পারবা না। মনে রাখো, প্রকৃতি সাময়িকভাবে মাফ করে দিলেও কখনো ভুলে যায়।
আপনারা সকলে তো তাকে চেনেনই। তিনি মূলত ফ্যামিলি ব্লগ এবং বিভিন্ন ট্রাভেল ব্লগ ভিডিও ইউটিউবে আপলোড করেন। তার বর্তমান সাবস্ক্রাইব সংখ্যা 1.7 মিলিয়ন। তো
दीवाने हम नहीं होते, दीवानी रात आती है।
চলুন দেখে আসি তার কণ্ঠে একটি গাওয়া গান।
ভাই শোনো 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 শোনো।
গানটি যে সে শুধু মজা করার জন্য গিয়েছিল সেটা দেখেই বোঝা যায়। তো সর্বশেষে রয়েছে বাংলাদেশের নাম্বার 1 ইউটিউবার রাকিব হোসেন।
না বাঁচা জানা করিস না বাহানা।
রাকিব হোসেনের ভিডিও মানে মিলিয়ন মিলিয়ন। বর্তমানে তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব সংখ্যা প্রায় 21 মিলিয়ন। যাই হোক, এবার শুনুন রাকিব হোসেনের কণ্ঠে একটি গান শুনে আসি। সো গাইজ, এ ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে জানাতে ভুলবেন না। কার গান সবচেয়ে ভালো লেগেছে সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।